আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, সয়াবিন রেসিপি। তো আমি এই সয়াবিন রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি সয়াবিন। আর এই দেখুন আমি কেটেলে গরম জল করে নিয়েছি। আর সয়াবিনটাকে প্রথমেই আমি গরম জল দিয়ে ভিজতে দিয়ে দিচ্ছি, যাতে সয়াবিনটা একদম সফট সফট হয়ে যায়, ভেতরটা কোনো রকম কোনো শক্ত না থাকে। তারপর এই দেখুন আমি ভিজতে প্রায় পাঁচ মিনিটের মধ্যে ভিজে গেছে আমার। আর নিয়ে নিয়েছি কুচি কুচি আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে আদা রসুন। আর পেঁয়াজ আদা রসুন এটাকে আমি একসাথে পেস্ট করে নেব। আমি পেঁয়াজ কুচিও করে নিয়েছি, আবার পেঁয়াজ একটু পেস্টও করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। আর তেল দিয়ে ওই তেল একটু গরম হয়ে গেলে তারপর আলু দিয়ে নেব। আর আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। অর্ধেক ভাজা হয়েছে দেখুন। এরপর আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে সয়াবিনটাকে একসাথে ভেজে নেব। আর বেশ সুন্দর করে লাল লাল করে সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিন রান্নাটা দারুণ লাগে, এটা এই সয়াবিন কষা রান্নাটা মানে জাস্ট অপূর্ব লাগে, এত ভালো লাগে খেতে। এই দেখুন আমার দুটো ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই সয়াবিনটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবার একটুখানি মাস্টার্ড অয়েল দিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, যেমন একটু এলাচ, একটু লং, আর কিছু দিলাম না। আর দিয়ে দিলাম তেজপাতা আর কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বললাম না আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আবার বেটেও নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচিটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর টমেটোটা যাতে গলে যায় তার জন্য অল্প একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এই দেখুন আমার পেঁয়াজ আর টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম একসাথে সেটাকে দিয়ে দিলাম। তারপর মশলাটা কষিয়ে নেব ভালোভাবে, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না লাগে। ভালোভাবে এই দেখুন ভেজে নিয়েছি আমি। এরপর আমি দিয়ে দেবো একে একে মশলা, যেমন হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। এরপর আমি দিয়ে নেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে নেব জিরের গুঁড়ো। এই তিনটেই মশলা ইউজ করলাম। এরপর ভালোভাবে একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখুন মশলাটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, একদম তেল ছাড়তে শুরু করেছে। এরই মধ্যে আমি দিয়ে দেব সয়াবিন আর আলুটাকে। তারপর দেখুন ভালোভাবে সয়াবিন আলুটাকেও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। একদম ভালোভাবে যত কষাবেন, যে কোনো রান্নাতেই বন্ধুরা আপনারা যত কষাবেন রান্নার স্বাদ ততই বাড়বে। এই দেখুন মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। এরপর আমি পরিমাণ মতো দিয়ে দেব জল।
আর জল দিয়ে আপনারা টেস্ট করে নেবেন নুন, তারপর একটু চেপে ঢাকনা দিয়ে দেবেন পাঁচ মিনিটের জন্য। আর তারপর ঢাকনা খুলে উপর থেকে দিয়ে দেবেন ধনে পাতা কুচি। আর গ্রেভির পরিমাণ আপনারা যেরকম রাখবেন সেরকম করবেন, সেরকম পরিমাণে জল দেবেন। আমি এরকম গ্রেভি রেখেছি, খুব বেশি না আবার খুব কমও না, মিডিয়াম। তো আপনারা আপনাদের মতো রেখে নেবেন। ব্যাস, রান্না রেডি। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার।